প্রিয় দর্শক, আর মিক্স ব্লগে আপনাদের সুস্বাগত। আজ অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম বা ব্লগ নিয়ে। সে ব্লগটা খুবই জনপ্রিয় একটি ব্লগ হবে আপনাদের জন্যে। যে সমস্ত ব্যক্তি যারা অনিদ্রাতে ভোগেন, অর্থাৎ ইনসোমনিয়াতে ভোগেন, যাদের ঘুম ঘুম আসে না, অর্থাৎ তারা নানা রকম দুশ্চিন্তা, শারীরিক পরিশ্রম এবং ক্লান্তি থাকা সত্ত্বেও তাদের ঘুম আসে না, সেই সব ব্যক্তিদের উপর এই ভিডিওটি বা ব্লগটি খুবই প্রযোজ্য। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী এবং দর্শক মণ্ডলী, আপনাদের আর মিক্স ব্লগে সুস্বাগত। আশা রাখি আর গত ভিডিওগুলো আপনাদের অবশ্যই অনুপ্রাণিত করে তুলেছে, কারণ আমার যে কটি ভিডিও আমি ইউটিউবে বা দিয়েছি সেই ভিডিওগুলো অবশ্যই খুবই মানবদেহ সহ প্রকৃতিতে খুবই প্রয়োজনীয় এক একটি ভিডিও। এই ভিডিওগুলো আমাদের দৈনন্দিন জীবনে অতি প্রয়োজনীয় এক একটি ভিডিও। তো বন্ধুগণ বা দর্শকগণ, আমি যে ভিডিওটি আজ এনেছি বা ব্লগটা এনেছি, এই ব্লগটি হচ্ছে যারা ঘুমোতে পারে না, রাত্রে সারা রাত ছটফট করে, সারা রাত অনিদ্রায় কাটায়, তাদের জন্য এই ব্লগটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন এবং আশা রাখি ঈশ্বরের কৃপায় আপনারা দুশ্চিন্তা বা এই অনিদ্রা অনিদ্রাজনিত কারণে যে দুশ্চিন্তা হচ্ছে সেই দুশ্চিন্তা মুক্ত হবে। তো প্রথমে আপনি কি করবেন, আপনার ডান হাতটা নেবেন, এরকম করবেন, এরকম করে দিয়ে এরম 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 করে তিনবার করবেন, দিয়ে তারপরে এরম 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 করে তিনবার করবেন, আবার এরম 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 করে তিনবার করবেন, আবার এরম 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 করে তিনবার করবেন, আবার এরম এরম করে এরম তিনবার করবেন, আবার এরম এরম করে তিনবার করবেন। প্রতিদিন এরকম আপনারা সকালে পাঁচ মিনিট এবং বিকালে পাঁচ মিনিট করে করুন। দেখুন অবশ্যই অবশ্যই আপনাদের ঘুমের যে সমস্যা সেটা চলে যাবে ঈশ্বরের কৃপায়, এবং আপনাদের সুনিদ্রা হবে এবং দুশ্চিন্তা মুক্ত হবে। আশা রাখি এই ব্লগটা আপনাদের অতীব কাজে লেগেছে। এরকম নিত্য নতুন ব্লগ পেতে আমার আর মিক্স ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, কারণ পাশে থাকা all bell bell notification bell আইকনটা যদি না টেপেন তাহলে আমার যেসব নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে যাবে না। আর ভিডিওটা যদি আপনি মনে করেন যে প্রয়োজনীয়, তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে একটা লাইক দিয়ে দিতে ভুলবেন না। তা আজকের মতো এইটুকুনি, আবারও দেখা হবে একটি নতুন রোচকমন এবং প্রয়োজনীয় ভিডিও লোডের মাধ্যমে। ধন্যবাদ।